দুই হাজার তেইশ সালের একত্রিশে জানুয়ারি। তো চাকরি ছাড়ার পরে কোম্পানি আমার ছাড়তেছে না, কারণ ওখানে কিছু সমস্যার কারণে আমার ইমিডিয়েট যে ইনচার্জ ছিলেন, মানে বস ছিলেন, ওনার সাথে আমার মনোমালিন্য হয় এবং ওনার কথা আমার ভালো লাগেনি, যার কারণে আমি জবটা ছেড়ে দিই। তো আমার যে ভাইস প্রেসিডেন্ট ছিলেন ওনারা তো জানতেন যে আমি কিরকম কাজ করি বা <clears throat> তো আমার সম্বন্ধে ভালো জানার কারণে ওনারা আমার চাকরিটা ছেড়ে ছাড়তে দেয়। তো ছাড়তে না দেওয়ার কারণে আমার একদিন দুই দিন তিন দিন করে প্রায় দুই বছর চলে যায়, আমার চাকরিটা ছাড়া হয় না। আমি ডিউটিতে থাকি না, বেতনও পাই না, কিন্তু আমার রিজাইনের যে টাকাগুলি এগুলি পাই। তো এর ফাঁক দিয়ে আমি ফ্রিল্যান্সিং চেষ্টা করতেছি, তাও হয় না, টুকটাক ব্যবসা চেষ্টা করতেছি, তাও হয় না, সাকসেস হতে পারতেছি না। তো মাঝখান দিয়ে অনেকগুলি ব্যবসা করছি, একটার পর একটা একটার পর একটা। দীর্ঘদিন বসে থাকার পরে আমি নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনে যোগ হই। সেখানে দুই একটা ক্লাস করার পর, দুই একটা সেশন করার পর আমার ওখানে এক ভাইয়ের সাথে পরিচয় হয়। ওই ভাই হচ্ছে ওয়াটার ফিল্টার বিজনেস করে। তো আমি ভাবলাম উনি ওয়াটার ফিল্টার কোম্পানি যেহেতু দিচ্ছে তো অনেক বড় কোম্পানি, হয়তো বা আমি গেলে একটা কাজ পাইতে পারি, ওনার সাথে কানেকশন তৈরি করি। তো একদিন দুই দিন তিন দিন করতে করতে কথা বলতে বলতে একদিন ওনার সাথে দেখা করতে যাই, সাথে আমার সন্তান দুটো ছিল। পরবর্তীতে যখন গেলাম দেখে দেখি যে উনি ওয়াটার ফিল্টার বিজনেস করে বা কোম্পানি। তো ওনার সাথে কথাবার্তা হলো যে আমি আমার পার্সোনাল লাইফ ওনার কাছে শেয়ার করলাম, উনি ওনার পার্সোনাল লাইফ আমার কাছে শেয়ার করলো। উনি বললো ভাই আমিও একটা লোক খুঁজতেছি আমার সহযোগী হিসেবে। আমি বললাম আমিও তো একটা জব খুঁজছি, জব পাচ্ছি না। তো উনি বললো যে ভাই আপনি যদি কিছু মনে না করেন আমার সাথে যোগ জয়েন করতে পারেন, আপনার যেদিন খুশি মনে হয়। আমি বললাম খুশি মনে হতে কিছু না, আমি তো টোটালি বেকার, তো আগামীকালকে থেকে শুরু করে দিই। তো পরবর্তীতে টাকা পয়সা নিয়ে একটা আলোচনা হলো। তো ওনার ওনার সাথে কথা হলো। তো আমি বললাম ওনার এইটুকু আশ্বাস দিলাম যে ভাই আমি যে পরিমাণ ইনকাম স্যালারি আপনার থেকে নেব সেই পরিমাণ স্যালারি আপনাকে ইনকাম তুলে না ইনকাম করে না দিতে পারলে আমার স্যালারি আমি আপনাকে রিটার্ন করে দেবো। তো যেই কথা সেই কাজ, শুরু হলো জার্নি। দুই ভাই মিলে সারাদিন ঘুরি, মার্কেটিং করি, সেল করি, সার্ভিস করি। তো এই করতে করতে যাক আলহামদুলিল্লাহ প্রথম মাসে ওনার আমি পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আর্নিং করে দিই, প্রফিট আর কি, নেট প্রফিট। তো প্রথম মাস উনি আমার স্যালারি সুন্দর মতো পে করে। দ্বিতীয় মাস কোনো কারণে আমি আর্নিং গত মাসের থেকে একটু বেশি করে দিই, যা স্যালারি হয়েছে তা থেকে কমাই দিব, আমি এত দিতে পারতেছি না। তো আমি ভাবলাম দ্বিতীয় মাস যদি না দিই তৃতীয় মাস আর একটু সেল বাড়লে হয়তো ঠিক মতো দিবে। তৃতীয় মাস আসার পর বলতেছে ভাই আমার পক্ষে আর স্যালারি দেওয়া সম্ভব হচ্ছে না, তো আপনি যা দিব তাই নিতে হবে। তো আমার মনটা খারাপ, কারণ অল্প টাকা ঢাকা শহরে থাকা খাওয়া সম্ভব হয় না, কিন্তু মাসিক যে খরচ, সংসারের যে খরচ এটা তো আছে। তো পরবর্তীতে ওনার সাথে একটু রাগ রাগারাগি হয়ে ওর চাকরিটা ছেড়ে দিই। চাকরি ছেড়ে দেওয়ার পরে আমি বাসায় বসে থাকি। তো আমি যে দুই তিন মাস মার্কেটিং করছিলাম সেইখান থেকে কিছু কিছু কাস্টমার আমার হঠাৎ হঠাৎ করে ফোন দেয় এবং আমি গেলে সেখান থেকে প্রতি মাসে আমার দুই চার পাঁচ দশ হাজার টাকা প্রতি মাসে আসে। এরকম দুই এরকম করতে করতে এক মাস দুই মাস তিন মাস চার মাস আস্তে আস্তে আমার কাস্টমার বাড়ে, আমার ইনকামও বাড়তেছে। হঠাৎ করে গত তিন মাস আগে আমার মনে হলো যে আমি এটাই কেন করতেছি না, যেহেতু আমার এটা ইনকাম হচ্ছে রেগুলার, সেক্ষেত্রে এটাই করা উচিত। ততক্ষণে আমার কাছে কোনো চালান নাই, আল্লাহর নাম করে রওনা দিলাম, গেলাম কোনো বাড়ি, কিছু অর্ডার হলো, ওটা ডেলিভারি দেওয়ার পর আবার কোনো বাড়ি গেলাম আরেকটা জায়গায়, ওখানে কিছু অর্ডার হলো। অর্ডার শুরু হওয়ার কারণে আমার মনে আত্মবিশ্বাস ফিরে পেলাম, না চল বা দুই বা তিন বা করতে করতে হঠাৎ করে মনে হলো আমার একটা ঠিকানা দরকার। আমি একটা ঠিকানা ব্যবহার করতাম, সেটা অন্যজনের, সেখানে আমি কোনোদিন যাইও না। তো আমার একটা ঠিকানা দরকার যেখানে আমার লোকজন বলতে পারে যে কোথায় আছেন অফিস আপনার। তো পরবর্তীতে আমি দোকান খোঁজা শুরু করি, কিন্তু দোকান খুঁজলে কি হবে, দোকানের এমন এখন এমন একটা সময় যে অ্যাডভান্স ছাড়া কোনো দোকান পাওয়া যায় না। তো আল্লাহর কাছে নিয়ত করছিলাম যে আল্লাহ আমার একটা দোকান ব্যবস্থা করে দাও যেখানে অ্যাডভান্স দেওয়া লাগবে না, শুধু ভাড়া দিব, প্রয়োজনে ভাড়া আমি বাড়াই দিব। তো এরকম করতে করতে খুঁজতে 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 হঠাৎ একটা ব্যানার দেখি যেখানে লেখা অ্যাডভান্স ছাড়া ঘর ভাড়া দেওয়া হবে। তো আমি তাৎক্ষণিক ওই দোকানটা খুঁজতে খুঁজতে চলে আসি এই আমন্তা টাওয়ারে। তো আসে দেখি ওই দোকানটা ভাড়া হয়ে গেছে। তো আমার খুব খারাপ লাগে। তারপর জিজ্ঞেস করলাম সেই গার্ডকে, গার্ডরা বললো যে দোকান তো অনেকগুলি বন্ধ আছে, এখন কোনটা খোলা কোনটা বন্ধ বা কোনটা ভাড়া হয়েছে আমরা বলতে পারতেছি। তো আমি এক দুই করে হঠাৎ করে এক মালিকের নাম্বারে ফোন দিয়ে ফেলি। তো উনি বললো যে দোকান তো খালি আছে কিন্তু অ্যাডভান্স লাগবে পনেরো হাজার টাকা। তো পরবর্তীতে আমি বললাম যে ঠিক আছে পনেরো হাজার টাকা অ্যাডভান্স লাগবে, তো আমি প্রতি মাসে মাসে পাঁচ হাজার করে দিয়ে দিব। উনি বললো আপনি কত বলতেছেন অ্যাডভান্সের কথা? আমি বললাম আপনি বললেন পনেরো হাজার। না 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 আমার তিরিশ হাজার টাকা অ্যাডভান্স লাগবে। আমি বললাম আঙ্কেল আমার কাছে তিরিশ তো পড়ার কথা, আমার কাছে তিরিশ পয়সাও নাই, আপনি যদি আমার সুযোগ দেন তো আমি পরবর্তী আস্তে আস্তে দিতে পারি, অথবা আপনি পাঁচশো টাকা ভাড়ার থেকে আমার কাছে বেশি নেন। তো উনি বললো আপনি কোথায় আছেন? আমি বললাম আমি আপনার দোকানের সামনে। উনি বললো রাস্তার এই পাশে আসেন, আমি এই পাশে আসি। পরে যাই কথা বললাম, বিস্তারিত কথা বলার পরে উনি বললো ঠিক আছে আপনি আমাকে চার হাজার টাকা ভাড়া দিবেন, আমি দোকান চালু করি। ওই ওই মাস ছিল অর্ধেক মাস, দুই হাজার টাকা দিয়ে আমি দোকানে উঠি, ওই দিনই উঠি, ওই দিনই পরিষ্কার করি ময়লা। তারপর দোকান তো নিলাম, এখন দোকানে তো সাজসজ্জা কিছু নাই, পরে মাল তুলবো কি, টেবিল নাই, চেয়ার নাই। কয়েকদিন ওই দোকানে আসি, নিচে বসে থাকি, ব্যাগটা বিছায় এখানে মাথা দিয়ে বসে থাকি দুপুর টাইমে, আর দিনের বেলা মার্কেটিং করি। তো করতে করতে কাস্টমার পাওয়া শুরু করলাম, আস্তে আস্তে যা ইনকাম শুরু হলো। তো প্রতি মাসে ইনকাম হয়, ইনকাম ভালোই হয় মোটামুটি। তো এই তো চলতেছে আলহামদুলিল্লাহ, টুকটাক মোটামুটি আগের থেকে অনেক কাস্টমার বাড়ছে। এখন এই ইনকাম দিয়ে মোটামুটি আমার সংসার খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া। চ্যালেঞ্জিং মুহূর্ত বলতে কিছু নাই, যদি চ্যালেঞ্জ আপনি নেন তাহলে চ্যালেঞ্জ, যদি না নেন তাহলে সবই সহজ। চ্যালেঞ্জ হচ্ছে আপনি একটা কাজ করার পরে ওই কাজটা ফিরে আসা বুঝাই দেওয়া আসার পরে যদি কিছুক্ষণ পরে আবার নষ্ট হয়ে যায় বা ওটাও যদি আবার রিটার্ন যাওয়া লাগে, তো সেটাই হচ্ছে সব থেকে চ্যালেঞ্জ। যদি মন থাকে কোনো কিছু চাওয়া হয় তো আল্লাহ সেটার ব্যবস্থা করে দেন, এটুকু ভরসা আল্লাহর উপর রাখলে আল্লাহ কাউকে ফিরাই দেন। তো দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা ফিল্টার ইউজ করে আর যারা ফিল্টার ইউজ করে না, দুইজনের জন্য দুইটা পরামর্শ। একটা হচ্ছে যারা ফিল্টার ইউজ করে তারা যখন ফিল্টার সেট আপ করে ফেলছে, সেট আপ করার এক বছর যায়, দুই বছর যায়, তিন বছর যায়, আমার জানা মতে এমনও আছে যে পাঁচ বছর চলে গেছে তারা কিন্তু ফিল্টার চেঞ্জ করে না। তো প্রতিটা জিনিসের একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, সেটা হচ্ছে ফিল্টার লাগানোর পরে ফিল্টারে পাঁচটা কার্টিজ থাকে যেগুলি দ্রুত পাল্টানো দরকার। তো প্রথমটা হচ্ছে তিন মাস অন্তর অন্তর, যদি খুব বেশি ময়লা হয় তিন মাসের আগে পরিবর্তন করে ফেলতে। তো সেটার সময়সীমা হচ্ছে পাঁচ হাজার লিটার পানি অথবা তিন থেকে পাঁচ মাসের মধ্যে ওটা পরিবর্তন করে ফেলতে হবে। আর উপরে কিছু ফিল্টার থাকে সেগুলি হচ্ছে দুই বছর আঠারো মাস এই সময়ের মধ্যে পরিবর্তন করতে হয়। তো আমাদের কিছু অলস মানুষ আছে তারা ফিল্টার একবার কিনছে ঠিকই, কিন্তু ফিল্টার যতক্ষণে পানি দিতেছে ততক্ষণ পর্যন্ত ওরা ভাবছে যে ফিল্টারটা ঠিক আছে, আমার ফিল্টার চেঞ্জ করতে হবে না। তো যেহেতু প্রতিটা জিনিসের একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, তো ওই ফিল্টারগুলিতে যখন দীর্ঘদিন পানি জমে থাকে, এই পানি জমে থাকার কারণেও সেটাতে ব্যাকটেরিয়া লার্ভা তৈরি হয়। তো এই ব্যাকটেরিয়া লার্ভা যেহেতু তৈরি হয়, সেটাই আবার ফিল্টার দিয়ে আমাদের পেটে চলে যায়। তো আমি বলবো যে এই ভুলটা যেন কেউ না করে, যে একই ফিল্টার দীর্ঘদিন ব্যবহার করতেছে, মাসের পর মাস, বছরের পর বছর, এরকম যেন না করে। নির্দিষ্ট সময়ে আমরা এমবির পিছনে যদি প্রতি মাসে পাঁচশো এক হাজার টাকা খরচ করতে পারি, তো একটা বিশুদ্ধ পানির ফিল্টারের ক্ষেত্রে আমরা পাঁচশো এক হাজার টাকা কেন খরচ করতে পারি না? এটা হচ্ছে আমাদের মাইন্ডসেটের সমস্যা। আমাদের বিবেকের সাথে আমরা প্রশ্ন করি না যে আমি কোথায় খরচ করবো আর কোথায় খরচ করবো না। যদি সে বুঝে যে আসলে আমার কোন জায়গায় স্বাস্থ্যগত ক্ষেত্রে আমার এটা খরচ করাটা খুবই জরুরি, তাহলে সে অবশ্যই খরচ করবে। আর যদি কিছু অলস আছে, দিন যায় যাচ্ছে, পানি পরে পড়তেছে, এরকম লোকদের জন্য আসলে ভালো কিছু বয়ে আনতে পারবে না সেই সব ফিল্টার। সে ফিল্টার নামে মাত্র ব্যবহার করা হয় এবং সেটা থেকে নিজের পানিবাহিত যে রোগগুলি সেগুলি তাকে গ্রাস করে সে হয়তো বুঝতে পারে না, যখন ডাক্তারের কাছে যায় তখন বুঝে। আর যারা ফিল্টার ইউজ করে না তাদের জন্য তারা যে পানি খাচ্ছে, পানিতে কতটুকু আয়রন, একটা মানব দেহের জন্য, একটা পুরুষের জন্য আয়রন দরকার হচ্ছে তিন থেকে আট মিলিগ্রাম, আর একটা মেয়ের জন্য হচ্ছে আট থেকে চব্বিশ মিলিগ্রাম। তো আমরা তো জানি না আসলে পানিতে কতটুকু আয়রন আমার শরীরের জন্য উপযোগী। অতি মাত্রায় কোনো কিছু শরীরের জন্য ভালো হয় না। যেমন অতিরিক্ত চিনি খেলে শরীরের জন্য ডায়াবেটিস তৈরি করে, অতিরিক্ত ঝাল খেলে মুখ পুড়ে যায় বা গ্যাসে তৈরি হয় বা বুক জ্বালা করে, তেমনি অতিরিক্ত আয়রন খেলে আমাদের চুল পড়া শুরু করে, আমাদের ভিতরে গ্যাস্ট্রিক অ্যাসিড, পানিবাহিত রোগগুলি এগুলি তৈরি হয় এবং আমাদের আরো অন্যান্য রোগ তৈরি হয়। তো আমাদের উচিত যে পানিটা আমরা খাচ্ছি এটা অবশ্যই দেখে শুনে বুঝে এবং কোন ফিল্টার দ্বারা ভালো পানি পাওয়া যায় সেটা যাচাই করে নেওয়া এবং সে পানিতে ফিল্টার ব্যবহার করে পানি খাওয়া। আর যারা সরাসরি সাবমার্সিবল, এখন সবাই বলি যে আমরা ডাইরেক্ট সাবমার্সিবলের পানি খাই, পানিটা আমার ভালো না। এখন ভালো আপনি বলতেছেন আপনার অদৃশ্য জানা শক্তি থেকে, ওই বাপ দাদা বলে আসে সেখান থেকে জানেন, কিন্তু আপনি কোনোদিন পানি পরীক্ষা করেননি। যদি পানিটা পরীক্ষা করেন, এই পরীক্ষা করার জন্য একটা টিডিএস মিটার পাওয়া যায়। এই টিডিএস মিটারটা হচ্ছে পানিতে কি পরিমাণ রাসায়নিক পদার্থ থাকে সেটার পরিমাপক। এই মেশিনটা কিনে আপনার পানিতে দেখতে পারেন যে আপনার পানিতে টিডিএস কত। যদি সেটা একশো বা একশো পঞ্চাশের উপরে হয়ে যায় সেখানে ফিল্টার ব্যবহার করা জরুরি। আর যদি সেটা একশো নিচে বা একশো বিশ থাকে সেখানে আপনার ফিল্টার ব্যবহার না করলেও, তো আপনারা যারা ফিল্টার কিনবেন তারা অবশ্যই টিডিএস দিয়ে আপনার পানি পরীক্ষা করবেন। আর যারা টিডিএস ফিল্টার ব্যবহার করতে চান ওই পানিতে কতটুকু টিডিএস আছে সেটাও মেপে পানিটা খাবেন, কারণ টিডিএস যদি খুব কম হয় তাহলেও শরীরের জন্য ক্ষতিকর, আবার টিডিএস যদি বেশি হয় সেক্ষেত্রে শরীরের জন্য ক্ষতিকর। তো দুইটার ব্যালেন্স করে জেনে বুঝে, না বুঝলে কারো কাছে পরামর্শ নিয়ে আপনার পানি পান করবেন এবং বিশুদ্ধ পানি পান করার চেষ্টা করবেন। ফিল্টার নিতে হলে যে একই ব্র্যান্ডে নিতে হবে, একই কোম্পানি থেকে নিতে হবে ব্যাপারটা এরকম না, বা একই ব্যক্তি থেকে নিতে হবে এমন না। আপনার সুইটেবল জায়গায় আপনি আপনার ফিল্টার নিতে পারবেন। আপনার যেখানে কাছে হবে, যেখানে আপনার পাশে দোকান আছে একটা, ওদের পরামর্শ করলেন যে কোন ফিল্টারটা ভালো এবং কোনটা কিরকম দাম। কিন্তু দিন শেষে আমাদের খেয়াল করতে হবে আমরা লাভ ছাড়া যেহেতু কেউ চলি না, তো পানিটা খেয়ে খেয়ে খাওয়ার ক্ষেত্রে আপনার কি পরিমাণ লাভ আছে সেটা জেনে এবং পানির ফিল্টারটা কেনার ক্ষেত্রে কি লাভ আছে সেটা জেনে আপনি ফিল্টারটা কিনবেন। এবং যেখানেই ভালো পাবেন, যার কাছে ভালো সার্ভিস পাবেন, এই ফিল্টারগুলি ব্যবহার করলে অনেক সময় অনেক সমস্যা হয়ে থাকে। তো কিছু কোম্পানি আছে, তো তারা ফিল্টার দিয়ে আসার পর পরবর্তীতে আর যোগাযোগ করে না। তো আমি অনেক সময় দেখছি যে ফিল্টারগুলি এই লোকজনের অভাবে যারা ঠিক করতে পারে এর সঠিক লোকের অভাবে ফিল্টারগুলি একবার ইউজ করে ফেলে দিতে হয়, অনেক সময় ফেলেও দেয়। দিন শেষে যখন পরবর্তীতে ওদের কাছে কেউ পরামর্শ দেয় যে আপনারা ফিল্টার ব্যবহার করেন, তখন বলে যে না আমার আর ফিল্টার লাগবে না। যখন প্রশ্ন করা হয় কেন লাগবে না, তখন তারা বলে এই কাহিনী। চেষ্টা করবো যত ভালো সার্ভিস দেওয়া যায় একটা কাস্টমারকে। যদি কাস্টমার খুশি থাকে তো উপরওয়ালা আমাদের উপর খুশি হয়ে যাবে। যে পানি পরীক্ষা করে বা পানির পরিমাণ বা পানিতে কি পরিমাণ আয়রন আছে সেটা পরীক্ষা করে ব্যবহার করবেন এবং পানিতে যদি আয়রন বেশি থাকে বা অন্যান্য ময়লা বেশি থাকে সেক্ষেত্রে আপনারা ফিল্টার অবশ্যই ব্যবহার করবেন। ফিল্টার ব্যবহার করা প্রতিটা ফ্যামিলির জন্য অত্যন্ত জরুরি, কারণ যে পরিবার ইনকাম করে তার জন্য ফিল্টারের পানি কি যায় আসে সে খেয়াল করার সুযোগ থাকে না, কিন্তু বাসায় যে বাচ্চা আছে, একটা ছোট বাচ্চা, সে কিন্তু বুঝে না পানিতে কি পরিমাণ আয়রন আছে এবং সেটা খেলে তার কি হবে। সেটা দায়িত্ব কিন্তু পরিবারের কর্তার। এই কর্তাকে ভালো মতো খোঁজ নিতে হবে, তার বাবা কি পানি খাচ্ছে, তার মা পানি কি, তার মা কি পানি খাচ্ছে, তার সন্তান কি পানি খাচ্ছে, তার ওয়াইফ কি পানি খাচ্ছে। এবং সবাই একটাই কথা বলবো সবাইকে যে সবাই বিশুদ্ধ পানির ফিল্টার ব্যবহার করে পানি খান। এবং এমন না যে আমার কাছ থেকে কিনতে হবে, আপনাদের যার যার সুইটেবল এলাকা থেকে আপনারা ফিল্টারটি কিনবেন এবং আপনার আর্থিক সামর্থ্যের উপর ভিত্তি করে যে রেঞ্জের যে ফিল্টারগুলি আপনারা পাবেন সেগুলি কিনে ব্যবহার করবেন। তবে অবশ্যই আপনারা পানি ফিল্টার ব্যবহার করবেন। ফ্রিল্যান্সিং এর আশায় আমি চাকরিটা ছেড়ে দিলাম দুই হাজার।